এবং আজকে সুধীবৃন্দ পরে কেউ হয়তো,
কারণ আমরা বাবারা যদি মারা যদি সুস্থ না থাকি, আমরা তো সব কিছুতে অবহেলিত। যে থ্যালাসেমিয়া রোগীদের কোনো চিকিৎসা, এই রংপুরে এই প্রথম মনে হয় থ্যালাসেমিয়ার এত বড় একটা সেমিনার আমি যোগদান করতে পেরেছি। তো সেই হিসাবে আমি চাবো আপনাদের কাছে একটাই আবদার, এই থ্যালাসেমিয়া নিয়ে কিছু করার। আমাদের মতো অনেক অসহায় বাবা মা আছেন, চিকিৎসা করতে করতে আজকে শেষ করতে আসেও আমরা বাচ্চা চিকিৎসা করতে পারছি না। আজ আমরা ঠেকে গেছি এই জায়গায়। সরকারকেও আমি অনুরোধ করবো যে এটা নিয়ে তিনি কিছু ভাবে, কারণ থ্যালাসেমিয়া চিকিৎসা ব্যয়বহুল, আমরা ব্লাড দিতে দিতে অস্থির, আমরা আর পারছি না। আজকে আমি অনেক কষ্টে, আমার হাজব্যান্ডের চাকরি নাই, আমি আমার উদ্যোক্তা সামান্য দিন দিয়ে কিন্তু আমার বাচ্চার চিকিৎসা আমি ছয় মাস ধরে করতে পারতেছি না, কোনো টেস্ট করতে পারছি না, ডাক্তার দেখার জন্য ব্লাড আজকে হিমোগ্লোবিন ছয় পরীক্ষা করা হয়েছে, হিমোগ্লোবিন ছয়, আমি ব্লাডও দিতে পারছি। তো এগুলি নিয়ে যদি কিছু একটা ব্যবস্থা হয় আমি আপনাদের কাছে এই প্রার্থনা করব।
কেরিয়ার হইলে, আমি নিজে কেরিয়ার হইলে বিয়ে করতে চাইবো, আর অন্য কেরিয়ার হলে তাকে বিয়ে করবো না, সেটা তো হয় না। আর প্রথমে দেখবো যে আমি কেরিয়ার যদি হই, আরেকজন যদি কেরিয়ার না হয়, নো প্রবলেম, ফিজিক্যালি, মেন্টালি, ব্রেনের দিক দিয়ে, সব দিক দিয়ে সে সবাইকে টেক্কা দিতে পারবে। এবং নাম বলতে বলা উচিত না, এমন সিনিয়র সিনিয়র সায়েন্টিস্ট রয়েছে বা উপযুক্ত এবং সুনামধন্য ব্যক্তি রয়েছে, তারা কেরিয়ার। তো কেরিয়ার তো আমাদের ডক্টর মাফরুহা, সে কেরিয়ার, তো সে তো এবং তো কত বিদেশি ডিগ্রি, কত ভালো টপ র্যাঙ্কে আসছে, ক্যারিয়ার করছে, পড়ছে, তো সব হোয়াট. কিন্তু আনফর্চুনেটলি যদি দুর্ঘটনা ঘটতো তাহলে কি হতো? এখন কিন্তু এখন চিকিৎসা চেঞ্জ হয়েছে, এখন আমরা জানি যে কিভাবে এটাকে জানতে হয়, কিভাবে প্রিকশন নিতে হয়।
কারণ আমাদের আক্রান্ত শিশুরা যদি ডাক্তারের কাছে না আসে, যদি কোনো হাসপাতালে না যায়, রেজিস্টার্ড ফিজিশিয়ানের কাছে না যায়, তাহলে কিন্তু এটা ডিটেক্ট করা সম্ভব না। অনেক সময় আমরা হিস্ট্রিতে জানি যে একটা বাচ্চা থ্যালাসেমিয়া নিয়ে আসছে, আগের দুইটা বাচ্চা হয়তো মারা গেছে, কিন্তু তার মানে সে ডায়াগনোসড হয়নি। অর্থাৎ এই ধরনের কেসগুলো আসলে রেজিস্ট্রি যদি মেনটেন করা হয় তাহলেই শুধুমাত্র সম্ভব exact amount of the case জানা। আমরা একটা ক্যালকুলেশন দেখিয়েছি যে এই পরিমাণের ক্যারিয়ার থেকে there is a possibility or estimated birth of five thousand to eight thousand new thalassemia severe cases in Bangladesh. এটা একটা হতে পারে।
আমাদের উদ্যোগে আপনারা দেখবেন ক্লাস নাইনের পাঠ্যপুস্তকে একটা অন্তর্ভুক্ত করছে, ছোট্ট থ্যালাসেমিয়া একটু অন্তর্ভুক্ত করা, করা হয়েছে। গত আটই মে বিশ্ব থ্যালাসেমিয়া দিবসে আমাদের মাননীয় উপদেষ্টা সহ হেলথ সেক্রেটারি সহ সবাই ছিলেন আমাদের প্রোগ্রামে। সেখানে আমরা বলেছি যে এটাকে, এটাকে সারা বাংলাদেশ পৃথিবীর বহু দেশে এখানে ম্যারেজ সার্টিফিকেট দেখে বিয়ে করা বাধ্যতামূলক করতে হবে। কিন্তু এটা তো, এটা তো আগে সচেতন করতে হবে, মানুষকে তো জোর করে আইন করা যাবে না। কাজে আইন করার আগে আমাদের সচেতন করতে হবে। আমরা বলেছি যে এক পর্যায়ে এটা করতে হবে, এর জন্য ব্যাপক অ্যাওয়ারনেস দরকার।
টোয়েন্টি সেভেন পার্সেন্ট লোক এই থ্যালাসেমিয়া ক্যারি করতেছে, এটা সত্যিই খুব ভয়াবহ। এটা আমাদেরকে প্রতিহত করতে হবে। তো প্রথমেই বলি, prevention is better than cure, এটাই সবচেয়ে বড় কথা যে কোনো অসুখে, not only thalassemia, not only heart, not only stroke, everything prevention আমাদেরকে করতে হবে।
আজকে রাইট পার্সনদের সামনে কিন্তু এই সেমিনারটি হচ্ছে। যারা তোমরা যারা আপনারা ডক্টর আছেন এবং যারা এখানে ফাইনাল ইয়ার স্টুডেন্ট আছে, তোমরাই কিন্তু পারো আসলে এই অ্যাওয়ারনেসটাকে ডেভেলপ করতে। সাধারণ মানুষের একটা বক্তব্য থেকে এই ডক্টরদের বক্তব্যটা বেশি গ্রহণযোগ্য হবে সোসাইটির কাছে। সুতরাং এই অ্যাওয়ারনেসের ব্যাপারে তাদের অনেক ভূমিকা রয়েছে বলে আমি মনে করি। এখানে প্রিন্ট অ্যান্ড ইলেকট্রনিক্স মিডিয়ার অনেকেই আছেন। একজন উৎসাহ দিয়েছেন যে আমরা রংপুর থেকে এই অ্যাওয়ারনেসটাকে আরও ব্যাপকভাবে শুরু করতে পারি কি না। হ্যাঁ, অবশ্যই আমরা পারি। এই অনুষ্ঠানে আসবার আগে আমি থ্যালাসেমিয়া থেকে যারা এসছেন সমিতি থেকে তাদের সঙ্গে কথা বলেছি। যদি কোনো জয়েন্ট ভেঞ্চারে আমাদের হসপিটালে বিশেষ করে এই টেস্টগুলোকে একটি সাবসিডাইজ রেটে আমরা দিতে পারি, তাহলে সেটি আমরা একমত যে আমরা চাই এই সেবাটি দিতে।